রাতের আঁধারে পিতা পুত্রের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত এক যুবক। আক্রান্ত যুবকের চিৎকার শুনতে তাকে বাঁচাতে এসে শ্লীলতাহানির শিকার প্রতিবেশী গৃহবধূ। জানা গেছে, আহত যুবক বিশ্বজিৎ মালাকার বাড়ি কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত অহল্যাপুর গ্রামে। গোটা ঘটনাকে ঘিরে ওই এলাকায় চাঞ্চল্য সহ উত্তেজনা বিরাজ করছে। ঘটনার বিবরণে জানা গেছে, কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত অহল্যাপুর গ্রামের স্থানীয় বাসিন্দা তথা আহত যুবকের বড় ভাই লব মালাকার সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানান, বিগত 12ই মে সোমবার রাতে ওনার ছোট ভাই বিশ্বজিৎ মালাকার কাঞ্চনপুর বাজার থেকে বাড়িতে আসলে পারিবারিক কোনো একটি বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধে এবং পরবর্তী সময়ে স্ত্রী অভিমান করে কন্যা সন্তানকে নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে চলে যায়। স্ত্রীকে বাড়িতে ফিরিয়ে আনতে স্বামী বিশ্বজিৎ শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে মাঝ রাস্তায় রাতের আঁধারে প্রতিবেশী নবদ্বীপ নম এবং ওনার ছেলে বিজয় নম লোহার রড এবং দা দিয়ে বিশ্বজিৎকে আক্রমণ করে। এতে বিশ্বজিতের মাথা এবং পায়ে প্রচণ্ড জখমপ্রাপ্ত হয়। আক্রমণের ফলে বিশ্বজিতের চিৎকার শুনে প্রতিবেশী পদ্মাবতী নাথ সহ অন্যান্য পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আহত বিশ্বজিৎকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, ধারালো দা ও রডের আঘাতে বিশ্বজিতের মাথায় 10টি সেলাই লাগে। এদিকে অভিযোগের ঘটনার পরবর্তী সময় নবদ্বীপ নম এবং ওনার ছেলে বিজয় নম সেই লোহার রড এবং দা নিয়ে পদ্মাবতী নাথের বাড়িতে যায় এবং আহত বিশ্বজিৎকে উদ্ধার করার জন্য পদ্মাবতী নাথের সাথে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এদিকে ঘটনার পরের দিন অর্থাৎ 13ই মে বিশ্বজিৎ মালাকারের বড় ভাই লব মালাকার এবং পদ্মাবতী নাথ ন্যায় বিচারের আশায় কাঞ্চনপুর থানায় নবদ্বীপ নম এবং ওনার ছেলে বিজয় নমের নামে পৃথক পৃথক লিখিত দুটি মামলা দায়ের করেন। কিন্তু অভিযোগ হলো, অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করার 5 দিন অতিবাহিত হয়ে গেলেও অভিযুক্তদের গ্রেপ্তার করতে কাঞ্চনপুর থানার পুলিশ কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। তাই শনিবার ন্যায় বিচারের আশায় উত্তর জেলার এসপি মহোদয়ের নিকট আবারও দুটি পৃথক পৃথক লিখিত অভিযোগ জানিয়েছেন আহত বিশ্বজিৎ মালাকারের বড় ভাই লব মালাকার এবং প্রতিবেশী পদ্মাবতী নাথ। এখন দেখার বিষয়, অভিযোগ পাওয়ার পর কী পদক্ষেপ গ্রহণ করেন উত্তর জেলার এসপি মহাশয় অবিনাশ রায়। উক্ত ঘটনায় অভিযুক্ত সহ কাঞ্চনপুর পুলিশের চোর পুলিশ খেলার বিষয়টি নিয়ে গোটা কাঞ্চনপুর মহকুমা জুড়ে গুঞ্জন চলছে। কাঞ্চনপুর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
12 তারিখ রাত্রিবেলা বিশ্বজিৎ মালাকার হেরে মারধর করে। তো আমি শব্দ সাউন্ড শুনিয়া ঘর থেকে বাইর হইছি। বাইর হওয়ার পরে দেখছি আর মারধর করে। তো আমি চিল্লাচিল্লি করিয়া সবরে ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমি আই পড়ছি ঘরে। ঘরে আইয়া বই রইছি। সবাই যাওয়ার পরে, এর তো মারছে, সবাই যাওয়ার পরে ওই তারা দুইজন, নবদ্বীপ নম আর বিজয় নম, তারা আমরা বাড়িতে আইছে দা আর রড লইয়া। আইয়া আমার ঘর দরজা খুলতাম, নাহলে ঘর দরজা জ্বালাই লিব। এরপরে আমি দরজা খুলছি। খোলার পরে আমার এরকম ধাক্কা ধাক্কি করছে, শাড়ির ধরে টানাটানি করছে, কয় এখানে গিয়ে চিল্লাইছে এখানে এরকম। এরপরে তো আমি চিল্লাচিল্লি করার পরে তারা বাইরে গেছে গিয়া। তারপরে কইছে, তারা যে সময় বাইরে কইছে আমরা ঘর বাড়ি জ্বালাই লিব।
তো এখন আপনি কি এসপির দ্বারস্থ হইছেন?
হ্যাঁ।
আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার বিচার, সুবিচার পাওয়ার লাগে।
আইনের কাছে সুবিচার পাওয়ার লাগে। ওই এখানে মারামারি হইতেছে আর আপনি শব্দ পাইছেন?
শব্দ পাই আমি বাইরে হইছি।
বাইরে হইছেন?
চিল্লাচিল্লি শুনিয়া।
চিল্লাচিল্লি শুনিয়া। এটা কি আপনার বাড়ির নিচে?
আমার বাড়ির নিচে হইছে ঘটনা।
ও, এরপরে আপনি চিল্লাচিল্লি করার পরে পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, সবাই আইছে।
সবাই আইছে। আওয়ার পরে আপনি ঘরে গেছেন?
হ্যাঁ, ঘরে গেছি আমি।
এরপরে ওইখানে যে বা যারা মারছিল, এরাই আপনার ঘরে গেছে?
আমরা দুজন আমরা বাড়িতে আইছে, ওই দা আর রড লইয়া। যেটি বিশ্বজিৎরে মারা হইছে, এটি লইয়া আমরা বাড়িতে আইছে আবার। তারা দুইজনে আইছে।
ও, তখন কি আপনার স্বামী কি ঘরে আসলো?
না, তাইনে ঘরে আসলো না, তাইনে বাজারে আসলো।
ঘরে কে কে আসলো?
ঘরে আমি আসলাম, আর আমার ছোট্ট একটা মেয়ে আসলো।
এটা কোন সময় হয়েছে, রাত্রে?
রাত্রে হইছে 9টা এরকম।
আনুমানিক 9টা না? ও, এরপরে আপনি পরের দিন সকালে কাঞ্চনপুর থানাতে একটা কেস করছেন?
কিন্তু তারা কোনো কিছু কইছে না, কোনো জানাইছে না তারা।
ও, তার জন্য আপনি এসপির দ্বারস্থ হয়েছেন না? ঠিক। আপনার নাম?
লব মালাকার।
বাবার নাম?
নিরঞ্জন মালাকার।
আসেনি বাবা?
হ।
এই আমরা খবর পাইলাম আপনি নাকি একটা থানাতে একটা কমপ্লেন করছেন।
হ।
কার নামে কমপ্লেন করছেন?
তো নবদ্বীপ নম, বিজয় নম।
কে লেগা কমপ্লেনটা করছেন?
তো আমার ভাইরে মারছে।
ভাইরে মারছে?
হ।
আপনার ভাইরে মারছে দেখে নি আপনি কমপ্লেন করছেন?
হ।
আপনার ভাইরে কি লেগে মারছে?
মারছে বলতে আমার ভাই বাজার দিকে বাইত আইছে, আসলে তার বাচ্চারে কোলো লইছিল। তে হঠাৎ করে তারা মানে ফ্যামিলির মধ্যে কি বউ জামাইয়ের মধ্যে ঝগড়া লাগছে, তে তো আমি জানি না। তে তারা, তে বউ হঠাৎ করিয়া গেছে গিয়া, তে বাপর বাড়ি। তে আমার ভাই গেছে, আনতে গেছিল আর কি, তা বউ আর বাচ্চারে। তো অর্ধেক রাস্তা তারা বাপ অ্যাটাক করছিল, নবদ্বীপ নম, বিজয় নম। তা দুজনে অ্যাটাক করছিল।
হ্যাঁ।
করে সারলে তো মাথাত মারছে বাড়ি, 11টা সেলাই লাগছে, রড দিয়ে মাথাত বাড়ি মারছে, 11টা সেলাই লাগছে। আর দা দিয়ে কোপ মারছে, বাড়ি মারছে আর পাওয়ার মধ্যে। তো এরকম।
ও, তে এখন বর্তমানে তোমার ভাই কি অবস্থায় আছে?
আমার ভাই অবস্থা খুব খারাপ, মানে কি তার অবস্থা বিছানার মধ্যে খুব খারাপ অবস্থা।
আপনারা কি থানাতে কেস করছেন?
হ।
কত তারিখ করছেন?
13 তারিখ।
13 তারিখ। ঘটনা কি 12 তারিখ হয়েছে?
হ।
12 তারিখ। এখন আপনারা কি চাইতেছেন?
তো অ্যাকশনটা হইতেছে না, অ্যাকশনটা লাগে কোথায়? বিচার চাই ভালোভাবে।
আপনারা কি আইনের কাছে বিচার চাইতেছেন?
হ।
এখন কি এসপির কাছে কোনো ধরনের লিখিত দিছেন?
হ, হ।
দিছেন? মানে এতদিনে কিছু হইছে না, লেগে এসপির কাছে পাঠাইছেন?
হ।